আরে বাবা, আসে না কেন? হ্যালো, না মানে কি রে, কোথায় তুই? কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আসার নাম নেই। কি করছিস তুই, কোথায় আছিস?
আরে এই তো এসে গেছি।
এসে গেছিস মানে? কোথায় তুই?
আরে এই তো বাবা তোর পেছনে।
পিছনে?
হ্যালো বেবি, এই শোনো না শোনো না, বলছি কি আজকে আমাকে Model Model লাগছে না? বলো না, হট লাগছে না আজকে আমাকে দেখতে? বলো না।
আমি না বুঝতে পারিনি, শালা সারা বছরে একবার মাত্র শ্যাম্পু করবে আর নিজেকে Model Model মনে করবে। একবার তো মাত্র শ্যাম্পু করেছিস, দিয়ে নিজেকে Model Model মনে হচ্ছে তোর। মানে seriously, বছরে একবার শ্যাম্পু করবি আর তারপর আমাকে Model Model লাগছে না?
থাকিয়ে চড় মারবো একটা, তোর সঙ্গে আমি কথাই বলবো, যা ভাগ এখান থেকে।
তোর মতো আগল পাগলের সঙ্গে আমি আর কথা বলতে পারছি না, আমার মাথাটা খারাপ হয়ে যাবে। তুই থাক, আমি চললাম।
You insulting me? এই দাঁড়া, I insulting you.